সবার সহযোগিতায় আমরা এই প্রত্যেকটি প্রতিবন্ধকতা আমাদের ছাত্র শিক্ষকদের এবং সবচাইতে ঘনিষ্ঠ পরীক্ষিত অংশীজনদের মাধ্যমে অতিক্রম করতে পেরেছি এবং আমরা আজকে
প্রশ্ন যখন করবে তখন নিয়েন।
বলেন।
এই মোবাইল, এই মোবাইল, পিছনে একটা
একটি বড় মাপের আয়োজন
শিফট অনই আছে।
ফ্ল্যাশ জ্বলে, আপনি যে ঘুরান আমাদের নিয়ে আসে।
সফলতার সাথে এখন পর্যন্ত কোনোরকম বাধা বিঘ্ন ছাড়া আমরা সমাপ্ত করতে পারলাম।
হ্যাঁ হ্যাঁ।
এটি যদিও ঢাকা বিশ্ববিদ্যালয় করেছে, কিন্তু এটি পুরো জাতির অর্জন এবং এটি একটি জাতীয় ঘটনা। আমাদের এবারের আয়োজনে উদ্দেশ্য ছিল একটি ছাত্র জনতার অভ্যুত্থানের প্রেক্ষাপটে যে নতুন বাস্তবতা, তাতে আমরা এই আয়োজনটিকে ওভাবেই উপস্থাপিত করতে চেয়েছি, প্রতিফলিত করতে চেয়েছি। এবং এবারের যে প্রতিপাদ্য, তাতে দুটো বিষয় ছিল। একটি হচ্ছে একটি নিবর্তনমূলক স্বৈরাচারী প্রশাসনিক এবং সামাজিক রাজনৈতিক ব্যবস্থার অবসানে জাতির উল্লাস এবং আনন্দ, সেটি তুলে ধরা, এবং আরেকটি ছিল ঐক্য এবং সম্প্রীতির ডাক। এবং সেটি শুধু বাংলাদেশের জন্য নয়, সেটি সারা পৃথিবীর বিভিন্ন প্রান্তে নিপীড়িত অত্যাচারিত মানুষের সাথেও তাদের প্রতি সহমর্মিতার প্রকাশ এবং তাদের বিভিন্ন ন্যায্য আন্দোলনে আমাদের যে আন্তরিক সমর্থন, সেটিরও প্রকাশ করা। যে উদ্দেশ্য নিয়ে জাতিসংঘ আমাদেরকে চারুকলার এই আয়োজনকে একটি আন্তর্জাতিক স্বীকৃতি দিয়েছিল, আপনারা অনেকেই সেই ইনস্ক্রিপশনটি দেখেছেন, পড়েছেন।
তাহিদ ভাই, তাহিদ ভাই, তাহিদ ভাই,
তাতে নিশ্চয়ই আপনারা খেয়াল করবেন যে তিনটি বিষয় পরিষ্কারভাবে উল্লেখ করা ছিল।
তাহিদ ভাই, শুনতে পাচ্ছেন?
জাতিসংঘ যখন আমাদেরকে জাতি হিসেবে স্বীকৃতি দেয় আমাদের এই শোভাযাত্রা, তাতে তিনটি বিষয় উল্লেখ করা ছিল।
দাঁড়া।
কোন ট্রেন?
একটি বিষয় ছিল যত বেশি সংখ্যক
এয়ারপোর্ট নামো, এয়ারপোর্ট নামে টিকিট নেওয়া।
আমরা সাংস্কৃতিক এবং নৃতাত্ত্বিক বৈচিত্র্য তুলে ধরতে পারি।
আচ্ছা, এয়ারপোর্ট নামো,
এবার সর্বোচ্চ সংখ্যক
এয়ারপোর্ট নামে টিকিট নেওয়া যাবে।
নৃগোষ্ঠী, সমতল, পাহাড়ি এবং বাঙালি জাতিসত্তা মিলিয়ে সর্বোচ্চ সংখ্যক নৃগোষ্ঠীর প্রতিনিধিত্ব ছিল।
45 টাকা নেবে। ট্রেনে
দ্বিতীয় যে কথাটি বলা আছে ইনস্ক্রিপশনে সেটি হচ্ছে ডায়ালগ, পরস্পরের মধ্যে যোগাযোগ, কথাবার্তা এবং আলাপ আলোচনা জারি রাখা।
ফোন দেবেন। ঠিক আছে,
এই আয়োজন করতে যেয়ে যদিও আমরা খুব অল্প সময় পেয়েছি, আমাদের অংশীজনদের সহযোগিতায় ব্যাপক আলাপ আলোচনা হয়েছে। সারা দেশব্যাপী এই আয়োজন আমরা বিভিন্ন নৃগোষ্ঠীর সাথে যোগাযোগ করতে পেরেছি, কথা বলতে পেরেছি এবং এই ক্ষেত্রে সংস্কৃতি মন্ত্রণালয় সহ আমাদের বিভিন্ন সরকারি এবং বেসরকারি সংস্থা ব্যাপক ভূমিকা পালন করেছেন, আমাদেরকে সহযোগিতা করেছেন।
ফিট দেওয়া তো আমার।
তৃতীয় যে কথাটি বলা আছে সেটি হচ্ছে ভিজিবিলিটি, কত দৃষ্টিনন্দন করা যায়, কত সুন্দর করে উপস্থাপন করা যায়। আপনারা নিজেরা সাংবাদিক হিসেবে সাক্ষী যে এবার সবচাইতে বর্ণাঢ্য, সবচাইতে বৈচিত্র্যপূর্ণ, সবচাইতে ওই অর্থে যদি বলি জাঁকজমকপূর্ণ আয়োজন হয়েছে।
আমার তো ব্রিফিং হচ্ছে, আপনি কি বলেন তাকে?
এবং আমি সাধারণত বাগাড়ম্বর পছন্দ করি না, কোনো প্রয়োজনে নেই। Just as a matter of fact যদি বলি যে এ যাবৎকালে সর্ববৃহৎ এবং সবচাইতে বৈচিত্র্যপূর্ণ শোভাযাত্রা এবার আপনাদের সহযোগিতায় হয়েছে। সবকিছু নিখুঁত ছিল দাবি করছি না, কিন্তু বড় দাগে আমরা একরকম সফলভাবে এই ব্যাপক আয়োজন জনগণকে সাথে নিয়ে সমাপ্ত করেছি। গভীর আগ্রহের সাথে মানুষ আমাদের ডাকে সাড়া দিয়ে এসছেন এবং আমরা এর থেকে এত বড় মাপের আয়োজন তো আমরা আগে করিনি, এর থেকে ভবিষ্যতে আরো শিক্ষা নেব, আরো উত্তরোত্তর আরো ভালো করার চেষ্টা করব। এবার আমার কিছু বিশ্ববিদ্যালয়ের আমার সহকর্মীদের তরফ থেকে।